হ্যালো বন্ধুরা, বাড়ির গাছে আম ধরেছে, টক লাগছে, খেতে পারছো না? দেখো এইভাবে খেতে থাকো, খেতে খুব টেস্টি লাগবে আর সবাই খেতে খুব পছন্দ করবে। দেখে নাও কিভাবে বানাচ্ছি। আমগুলোকে বাড়ির গাছের আম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা কাটারির সাহায্যে আমের বুকিগুলোকে কেটে নেব। তারপর আমগুলোকে একটু ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। পাকা আম, এগুলো কাঁচা নয়, পাকা আম, কিন্তু একটু টক টক বলে খেতে পাচ্ছেন না তো কী অসুবিধা। এগুলো কিভাবে খাবে সেটাও আমি দেখাচ্ছি। বুকিগুলোকে কেটে নিয়েছি। এবার বুকিটাকে ফেলে দিয়ে আমটাকে পিস করে নেব। পিস করে নিচ্ছি ঠিক এরকম সাইজ করে, ছোট ছোট করে পিস করে নিয়ে একটা পাত্রের মধ্যে কেটে জড়ো করে রাখছি। আমি এখানে 3টে আম নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো বেশি কম বেশি করে নিতে পারো। এখানে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। টক বেশি হলে আর একটু বেশি চিনি দিবে। এই দিয়ে দিলাম। আর 1 চামচ নুন বা লবণ, 1 চামচ লবণ দিলাম। এবার আরও একটু দিয়ে দিলাম, কারণ এটাতে টক আছে। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা টক, তার সাথে মিষ্টি দেওয়া হয়েছে, আবার একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে আর লবণ একসঙ্গে দিয়ে এটাকে একটু চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে এটার স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। সব কিছু দিয়ে মেখে নিলেই এই টক আম খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে এরকমভাবে একবারও খেয়ে দেখতে পারো। এটাকে হাত দিয়ে একটু চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে, যাতে সব দিকে লবণ, ঝাল, চিনি সব মেখে যায় আর ভালো করে স্বাদটাও চলে আসে। এরকমভাবে ভালো করে মেখে নিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি এই দেখো মেখে নেওয়া হয়ে গেছে এটাই। এবার এটাই টক মিষ্টি খুব সুন্দর লাগবে। এবার এখানে খোসাগুলো তোমরা ফেলে দিতে পারো, আবার খোসাগুলোকেও চুষে চুষে খেয়ে নিতে পারো। চুষে খেয়ে নিলেও খুব টেস্ট লাগে। আমরা চুষে খাবো, তার জন্য এগুলোকে আমি রেখে দিয়েছি, তোমরা এখানে ফেলে দিতে পারো। এবার একটা চামচ দিয়ে সবাইকে আলাদা আলাদা দিয়ে খেয়ে নেব। ঠিক এরকমভাবে হবে। তোমরা চাইলে আরও মিহি করতে পারো, বা এই আমের এটাকে তোমরা নুন চিনি দিয়ে শরবতের মতো করেও খেতে পারো। টক আমের এরকমভাবে রেসিপি করলে বাড়ির সকলেই খুব পছন্দ করবে, সকলেই খেতে খুব ভালো লাগবে। আমরা একে একে সবাইকে দিয়ে দেবো। আমি কিছু তুলে রাখছি, আর এটাকে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। আর কিছু তুলে রাখবো, কারণ বাড়ির কিছু লোক এখনও বাইরে আছে, আসে নাই, তাদের জন্য তুলে রাখতে হবে। এটাকে আমি তুলে নিয়েছি, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর বাকিটা আমরা এবার খেতে শুরু করব। দেখছো এই অপরটা একটু কালো হয়ে গেছে, চোকাটাকে আমি বাদ দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার আম ছানা বা আম ভর্তা রেডি। এটাকে বলি আমরা আম ভর্তা বা আম ছানা, তোমরা যেটা যে নামে বলতে পারো। টক আম না খেতে পারলে এরকমভাবে রেসিপি বানিয়ে খেয়েও একবার হলেও দেখবে, খেতে খুব।